দুই হাজার এগারো সালের একটি সংবাদ, পাঁচ জানুয়ারি ইভিএমে ভোট, সেনা মোতায়েন হচ্ছে না। ইভিএম এবং সেনা ছাড়া ভোট ওই সময় বেশ সমালোচিত হয়েছিল, রাজনৈতিক দলগুলোর তীব্র বিরোধিতা করেছিল। আসলে ইভিএম নিয়ে একটু আলোচনা শুনতে চাই এবং সেনাবাহিনীকে একেবারে জিরো করে স্ট্রাইকিং ফোর্স হিসেবে রেখে এই নির্বাচন কেন করতে চাওয়া হয়েছিল?
দুটো বিষয় তো, একটা হলো ইভিএম আর একটা হলো সেনাবাহিনী। প্রথমে আমরা যদি ইভিএম এর দিকে তাকাই, ইভিএম জিনিসটা কি? ইভিএম হলো ইলেকট্রনিক ভোটিং মেশিন, যে একটা আপনার কিপ্যাডের মতো জিনিস থাকবে, ডিভাইস, যেখানে আপনি আপনার পছন্দের প্রতীকে চাপ দিবেন এবং সেটা অটোমেটিক্যালি আপনার ডেটাবেজে ভোট অ্যাড হয়ে যাবে যে এখান থেকে এতগুলি ভোট পেল।
ডিভাইস অ্যাড হয়ে যাবে,
এটার কতগুলি সুবিধা আছে যে আপনি ভোট হওয়ার সাথে সাথেই আপনি জানতে পারছেন যে হ্যাঁ যে কতজন এই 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 প্রার্থীকে ভোট দিয়েছে, কতজন ওই প্রার্থীকে।
ফলাফলটা পেয়ে যাব, গণনার বিভ্রাট,
ইভিএম এর বিষয়টা ছিল ওনাদের ব্যবসাকে বাড়ানোর আর একটা পথ। হ্যাঁ, কারণ হলো ইভিএম আপনার সারা পৃথিবীতেই এটা প্রথমত যেটা বিতর্কিত এবং এটা পরিত্যক্ত হয়েছিল, এবং এটা Bangladesh এ যে আমাদের সাধারণ মানুষের যে টেকনিক্যাল নলেজ কিংবা টেকনিক্যাল স্কিল, তার সাথে এটা যায় না। কিন্তু এটাতে আপনি যদি এই একটা ব্যবসা হিসাবে নেন তাহলে এবার এটা খুব চমৎকার ব্যবসা। আপনি ধরেন আমাদের Bangladesh এ আমাদের পোলিং বুথের সংখ্যা প্রায় আড়াই লাখ মতো। তো এখানে আমরা যদি এই আড়াই লাখ বুথে আমরা যদি আড়াই লাখ মেশিন কিনি তাহলে তো একটা বিরাট পয়সা। আপনি ধরেন আমাদের যে ইভিএমগুলি কেনা হয়েছিল এগুলি আমরা কিনেছিলাম দুই লক্ষ সাঁইত্রিশ হাজার বা এরকম একটা টাকায়, যেটা ইন্ডিয়ার যে কেনা হয় ওদের যে মেশিনগুলি তার চেয়ে এগারো গুণ বেশি দাম দিয়ে কেনা হয়েছিল। এবং এই যে ইভিএম মেশিনের লাইফ এক্সপেক্টেন্সিটা হলো পনেরো বছর, যে অ্যাটলিস্ট তিনটা নির্বাচন আপনি এই একটা মেশিন দিয়ে করতে পারবেন। কিন্তু আমাদের Bangladesh এর দুর্ভাগ্য হলো যে আমরা এই মেশিনগুলি তো আমরা কখনো ওইভাবে ব্যবহার করিনি, কোনো কোনো জায়গায় পাইলট হিসেবে ব্যবহার করেছি, কিন্তু কিনেছিলাম আমরা। কেনার পরে আমরা একবার ব্যবহার করার পাঁচ বছরের মধ্যে আমাদের চল্লিশ হাজার মেশিন নষ্ট হয়ে যায়। চল্লিশ হাজার মেশিন, যেটাতে সে সময় পেপারে এসেছিল যে এটা নয়শো চল্লিশ বা নয়শো তিন কোটি টাকা, এরকম একটা বড় সংখ্যক টাকা আমরা অপচয় করে ফেলেছি। বেসিক্যালি এই জন্য আমার মনে হয় যে এটা টার্গেটটা ছিল ব্যবসাকে বাড়ানো, ব্যবসার নতুন এভিনিউ খুঁজে বের করা। আর যে সেনাবাহিনীর কথা যেটা বললেন, সেনাবাহিনীকে তো আপনার এই গত মানে দুই হাজার আটের পরে আর সেনাবাহিনীকে ব্যবহার করা হয় নাই। পর যে তিনটা ইলেকশন করেছেন এই তৎকালীন আওয়ামী লীগ ফ্যাসিবাদী গভর্নমেন্ট, তারা কোনোটাতেই সেনাবাহিনীকে ব্যবহার করে নাই। ইভেন সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে রেখে দিয়েছে, যাদের কাছে বিভিন্ন সময় এই এলাকার জনসাধারণ কিংবা যারা ভোট দিতে যেয়ে ব্যর্থ হয়েছেন তারা অভিযোগ করেছেন যে আপনারা আসেন দেখেন এখানে ভোট কেন্দ্র দখল করে ফেলেছে, বুথ দখল করে ফেলেছে, তারা কোনো রকম রিয়াকশনে যান নাই এবং তাদেরকে সে ক্ষমতাও দেওয়া হয়নি।
কেন তাদের সেই ক্ষমতা তো দেয়া ছিল না।
আর যেটুকু ক্ষমতা দেওয়া ছিল সেটুকুকে সেনাবাহিনী বলেন বা অন্যান্য স্ট্রাইকিং ফোর্স বলেন, সেগুলিকে তারা কিনে ফেলেছিল। আপনার এটা তো পেপারে আমরা দেখেছি যে এক একটা ভোট হয়েছে যেখানে যারা কর্মরত ছিলেন তাদের প্রত্যেকের হাতে প্রচুর পরিমাণ অর্থ সেদিনই হস্তান্তর করা হয়েছে। সো এইখানে শেখ হাসিনার বা স্বৈরাচার তাদের যে উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে তারা যে কোনোভাবে তারা জয়লাভ করবে কিংবা তারা আসনগুলি নিয়ে নেবে। আপনি দেখেন যে দুই হাজার চোদ্দোতে একশো তেপ্পান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জিতেছেন।
এই নির্বাচনের গ্রহণযোগ্যতা কি আছে? অধিকাংশ আসন যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যায়, সেটি কি ইলেকশন হিসেবে অ্যাকসেপ্ট করবার কোনো সুযোগ আছে নৈতিক জায়গা থেকে বা আইনি জায়গা থেকে?
হুম নৈতিক জায়গার নৈতিক জায়গা থেকে আপনি করবেন না, এবং এটার জন্য আপনার ওই দুই হাজার চোদ্দোর ইলেকশনের পরেই আপনার United Nations, United Kingdom, United States থেকে শুরু করে আপনার বড় বড় দেশের এবং বড় বড় মানুষ তারা আপনার এটার বিরুদ্ধে বলেছেন যে এটা গ্রহণযোগ্য না। এবং দুশো ছয় জন যে বিশিষ্ট নাগরিক বিশ্বের, তারাও এটা নিয়ে বলেছিলেন যে এই নির্বাচন গ্রহণযোগ্য না। তার মধ্যে ছিলেন বারাক ওবামা, তারপরে আপনার হিলারি ক্লিন্টন এবং আরও অন্যান্য বড় বড় মানুষ, নোবেল লরিয়েটরা বলেছেন বিভিন্ন সময়। এইটার গ্রহণযোগ্যতা তো শূন্যর কোঠায় ছিল এবং এটা আইনগতভাবে আপনি ওইটাকে ইয়ে করতে পারেন যে না, এটা আইনগতভাবে সঠিক ছিল কিনা। আইনের দিক থেকে বা সাংবিধানিক ধারাবাহিকতার প্রশ্ন যদি তোলেন তাহলে সেটা হয়তো ঠিক ছিল। আপনার মনে আছে কিনা আমি জানি না, দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের পরে যেদিন ওই ইলেকশনের ফলাফল হলো তখন শেখ হাসিনা তার গণভবনের বাইরে লনে বসে বলেছিলেন যে এই নির্বাচনটা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা নির্বাচন, আমরা অবিলম্বে তিন মাস ছয় মাসের মধ্যে আমরা একটা যথার্থ নির্বাচন করব। এই কথা শেখ হাসিনা নিজে মুখে বলেছেন এবং এটা এই বিটিভি সহ সব সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে। কিন্তু পরে যখন তিনি দেখলেন যে আসলে মানুষ মেনে নিছে, তাহলে অযথা ঝামেলার মধ্যে যাবো কেন, আবার ভোট চুরি করতে হবে, তার চেয়ে আসি চলুক। এই যে মানে চলুক এই প্রসেসটা উনি চালা চালিয়ে গেলেন হলো সাড়ে পনেরো বছর। এটাই দুর্ভাগ্য। এখানে গ্রহণযোগ্যতার প্রশ্ন ছিল না, এখানে আইনগত বৈধতার প্রশ্ন ছিল না, এটা ছিল ওনার ওনার মুখের ভাষাই তো, যেটা আমার বাবার দেশ, আমার বাবা স্বাধীন করছেন, এটা আমার দেশ, অতএব এখানে আমি যা ইচ্ছা তাই করবো, তাই করেছেন।